হাই দোস্ত, আপনারা সবাই কীরকম আছেন? ভালো থাকলে comment এ bolben. আজকে আপনাদেরকে দেখাবো চেপা শুটকির ভর্তা কী করে বানাতে হয়। সবথেকে প্রথমে আপনারা ছোটো ছোটো মরিচ এটা নিয়ে নেবেন, এটা না হলে বড় মরিচও নিতে পারেন, যেন ঝাল থাকে মরিচে। তারপরে মরিচগুলোকে আমরা সারিয়ে নিচ্ছি। সারিয়ে নেওয়ার পরে রসুনগুলোকে এরকম করে সারিয়ে নেবেন। সারিয়ে নেওয়ার পরে আপনারা গ্যাসের চুলাতে তাওয়াটা বসিয়ে, বসানোর পরে মরিচগুলোকেও আস্তে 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 আগুন দিয়ে আপনারা এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নেওয়ার পরে যখন দেখবেন একটু একটু কালো হচ্ছে কালারটা, তখন জানবেন যে আপনাদের মরিচ হয়ে গেছে। তখন আপনারা মরিচটাকে নামিয়ে নেবেন, যেন কালারটা এরকম হয়, আবার এটাকে পুড়িয়ে ফেলবেন না। তারপরে তাওয়াটাকে আবার বসিয়ে আপনারা যে রসুনগুলি ছাড়িয়ে নিয়েছেন ওই রসুনগুলি তাওয়াটাতে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে যেন একটু একটু কালো কালো হয়। কালো কালো হওয়ার পরে আপনারা রসুনগুলিকে এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আপনারা যে চেপা শুটকি যদি অল্প ভর্তা বানান, 3-4টা চেপা নেবেন, নিয়ে ভালো করে ধুয়ে আপনারা নিয়ে এই কুমড়োর পাতার ভিতরে দিয়ে ভালো করে এটাকে বলে পেঁচিয়ে পেঁচিয়ে ওটার ভিতরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা তাওয়াতে দিবেন। তাওয়াতে দেওয়ার পরে একটু সময় রাখবেন যেন এক সাইডটা হয়। হওয়ার পরে আপনারা আবার ওটাকে উল্টি করে দিবেন। উল্টি করে দিলে যে তারপরে যখন দেখবেন এরকম একটু একটু কালো হয়েছে, ছোটো হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন, জানবেন যে হয়ে গেছে। তারপরে আপনারা আমরা এই পাটাতে বাটছি। আপনাদের বাড়িতে যদি মিক্সি থাকে মিক্সারও মারতে পারেন। মিক্সারে মারলে সেই টেস্টটা এত ভালো হয় না, পাটাতে করলে টেস্টটা একটু ভালো হয়। তারপরে আপনারা এরকম করে পিষে নেবেন। পিষে নেওয়ার পরে অল্প নুন দিবেন, যত পরিমাণ নুন খান তত পরিমাণ নুন নিয়ে ভর্তাটাকে ভালো করে মিক্স করে নেবেন। নুন আবার বেশি দিবেন না, বেশি দিলে ভর্তার টেস্ট পাবেন না। তারপরে এটা একটা ছোটো একটা বাটিতে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা এটাকে রেখে আপনারা যে কোনো তরকারি, ভাত ফাত এগুলোর সঙ্গে খেতে পারেন। এখন আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে, নুন কম আছে না বেশি হয়েছে। ঠিক আছে, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন। নেক্সট।